Welcome to WB Arts Education channel. আজকে আমরা তৃতীয় শ্রেণীর আমার গণিত বই থেকে তোমাদের একাদশ অধ্যায় অর্থাৎ সমান ভাগে ভাগ করি নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের অঙ্কগুলো আজকে আমরা দেখে নেব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। দেখো, এখানে বলা হয়েছে আমি মালদহ জেলার ইংলিশ বাজারে থাকি। বাবা, মা, দিদা ও দাদুকে নিয়ে আমাদের আনন্দের পরিবার। তাহলে এখানে পরিবারে মোট কতজন আছে না, তোমরা যদি ছবিটা দেখো এখানে মা বাবার ছবি আছে, দাদু দিদা আছে এবং যে এই পরিবারের কথাটা বলছে সেই মেয়েটারও ছবি কিন্তু দেওয়া আছে। তাহলে পরিবারে মোট 5 জন। আজ সকালে বাবা বাজার থেকে এক ঝুড়ি আম এনেছেন। আমি গুনে দেখলাম ঝুড়িতে 25টি আম আছে। দিদা সবাইকে সমান ভাগে ভাগ করে দিতে বললেন। তাহলে এখানে প্রথমে তুমি কত লিখবে না, যতগুলো আম আছে। তাহলে ওই ঝুড়িতে কতগুলো আম আছে না, 25টা আম আছে। তাহলে এখানে প্রথম ঘরেতে 25 বসিয়ে দিলাম। তারপরে ভাগের চিহ্ন দিয়ে এই ঘরেতে কি বসাবে না, যত জনের মধ্যে ভাগ করে দিতে বলা হয়েছে সেই সংখ্যাটা। তাহলে পরিবারে কতজন ছিল না, মোট 5 জন। তাহলে এখানে 5 সংখ্যা বসিয়ে দেব। তাহলেই দেখো যদি আমরা নামতা পড়ে দেখি, দেখো 5 5-এ 25। তাই এখানে কিন্তু তোমাদের উত্তরে অর্থাৎ ভাগফলের জায়গায় 5 দেওয়া আছে। দেখো এখানে লেখা আছে 5টি করে দিলাম ও নিজেও নিলাম। এরপর দেখো বলা হয়েছে বিকালে আমি দাদুর সঙ্গে মেলা দেখতে গেলাম। সেখানে নাগরদোলায় চড়লাম। দেখলাম নাগরদোলার খাঁচাগুলোয় 35 জন বসেছে, প্রত্যেক খাঁচায় 5 জন বসেছে। নাগরদোলায় ড্যাশটি খাঁচা আছে। তাহলে এটা আমরা কি করে বার করব না, কতজন করে বসছে সেটা আগে বসিয়ে দেবো। তাহলে এখানে প্রথম ঘরে কত বসবে না 35। আর প্রত্যেক খাঁচায় কতজন করে বসছে না 5 জন করে, তাহলে ভাগিত 5। এবার আমরা ভাগ করব, তাহলে 5 7 35, তাহলে ভাগফল কত হবে না 7। তাহলে এখানে কি লিখব না 7টি খাঁচা আছে। এরপর বলা হয়েছে মেলায় অনেক মজা করলাম। শেষে বাড়ি ফেরার সময়ে দাদু এক ঠোঙা জিলিপি কিনলেন। বাড়ি ফিরে দেখলাম 20টি জিলিপি আছে। আমি প্রত্যেককে ড্যাশটি করে জিলিপি দিলাম ও নিজেও নিলাম। তাহলে এখানে কিভাবে অঙ্কটা করতে হবে না, মোট জিলিপির সংখ্যাটা আমাদের প্রথম ঘরে বসিয়ে দিতে হবে। তাহলে কত বসাবো না 20। ভাগিতর চিহ্ন দিয়ে আমরা কি বসাবো না, তাদের পরিবারে আমরা আগেই জেনেছিলাম যে মোট 5 জন আছে, তাহলে তাদের মধ্যেই তো ভাগ হয়েছে জিনিসটা। তাহলে এখানে আমরা কি বসাবো না 5। তাহলে এবার যদি আমরা ভাগ করি তাহলে কি হবে না 5 4 20, তাহলে 4টি করে জিলিপি দিলাম ও নিজেও নিলাম। এবার দেখো এখানে একের দাগের যে অঙ্কটা দেওয়া আছে এখানে অনেকগুলো জুতোর ছবি দেওয়া আছে আর বলা হয়েছে ড্যাশ জন মেয়ে পড়তে পারবে। তাহলে মানুষের কটা করে পা হয়? দুটো করে। এখানে তোমরা গুনে দেখবে জুতোর সংখ্যা কিন্তু 30টা। তাহলে আমরা কি করব না 30কে 2 দিয়ে ভাগ করে দেব। তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে 30কে 2 দিয়ে ভাগ করার সময় আমরা দেখতে পাচ্ছি যে প্রথম 3 সংখ্যাটা 2-এর থেকে বড়, তাই প্রথম সংখ্যাটাই নিলে আমাদের কিন্তু হয়ে যাবে। এবার আমরা নামতা পড়ে বসাবো 2 একে 2, আর এদিক থেকে শূন্যটা কিন্তু নামিয়ে দেব। আর এরপর 3 থেকে 2কে বিয়োগ করলে পাবো কত না 1। তাহলে আমাদের এখানে নিচেতে কত হলো না 10। এবার আমরা আবার 2-এর নামটা পড়ব, দেখব 2 কতয় 10 বা 10-এর কাছাকাছি হয়। এখানে দেখা যাচ্ছে 2 5-এ 10 হয়। তাহলে আমাদের ভাগ বা উত্তর মিলে গেল। আর ভাগফল কত হলো না 15। এবার আমরা উত্তরে কি লিখব যে 15 জন মেয়ে পড়তে পারবে। এরপর 2-এর দাগের অঙ্কে দেখো কয়েকটা বোতামের ছবি এবং কয়েকটা জামার ছবি দেওয়া আছে। আর অঙ্কের ক্ষেত্রে বলা হয়েছে ছবিতে ড্যাশটি বোতাম আছে, তাহলে এখানে গুনলে দেখবে বোতামের সংখ্যা কিন্তু 18টি। তাহলে এটা আমরা লিখে দিলাম এখানে 18টি বোতাম আছে। তারপর বলা হয়েছে ড্যাশটি জামা আছে, এখানে জামার সংখ্যা 6টি, সেটা আমরা লিখে দেব। এবার বলা হয়েছে একটি জামায় ড্যাশটি বোতাম লাগবে, তাহলে আমরা কি করব না মোট যতগুলো বোতাম আছে সেটাকে বসিয়ে দেবো সেই সংখ্যাটা, অর্থাৎ 18 বসিয়ে দিলাম। এরপর ভাগিতর চিহ্ন দিয়ে আমরা কি লিখব না যতগুলো জামা আছে অর্থাৎ 6টি জামা আছে, তাহলে এখানে 6 বসিয়ে দেব। এবার যেটা উত্তর বেরোবে অর্থাৎ ভাগফল বেরোবে সেটাই কিন্তু আমাদের উত্তর হবে। এবার আমরা ভাগফলটা কি করে বার করব সেটা একটু দেখে নেব। এইখানে যখন আমরা 18কে 6 দিয়ে ভাগ করতে যাব তখন দেখব 6-এর থেকে ভেতরে যে 18 সংখ্যাটা আছে তার প্রথম সংখ্যা অর্থাৎ 1, এই সংখ্যাটা কিন্তু 6-এর থেকে কম। তাই আমরা পাশের আর একটা সংখ্যা নিয়ে নেব, অর্থাৎ সম্পূর্ণ 18 সংখ্যাটা নিয়ে নেব। এরপর আমরা 6-এর নামটা পড়লে দেখতে পাবো যে 6 3 18 হয়। তাহলে আমাদের কি হলো না এখানে উত্তরটা মিলে গেল, তাই তো? তাহলে আমাদের এখানে উত্তর কত বেরোলো অর্থাৎ ভাগফল কত বেরোলো না 3। তাহলে এটাই হবে উত্তর। অর্থাৎ আমরা লিখব একটি জামায় 3টি বোতাম লাগবে। এরপর 3-এর দাগে বলা হয়েছে বাগান থেকে ড্যাশটি কলা তুলে এনেছি। এখানে তোমাদের ছবিতে দেখো যে বাঁ দিকে যতগুলো কলা দেওয়া আছে সেটার সংখ্যা হচ্ছে 35টি। তারপরেই আমরা ডান দিকের ছবিতে চলে যাব, সেখানে দেখো একটা লোকের হাতে আর একটা কলা আছে, তাহলে 35-এর সঙ্গে একটা কলা যোগ করলে কত হবে না 36টা কলা। তাহলে আমরা এখানে কি লিখব না বাগান থেকে 36টি কলা তুলে এনেছি।
পাঁচিলে হনুমান 4টি সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেক হনুমান পায় ড্যাশটি কলা। তাহলে এখানে আমরা কি করব না মোট কলার সংখ্যাটা প্রথমে বসাবো, অর্থাৎ 36, তারপর ভাগিতর চিহ্ন দিয়ে কটা হনুমানের মধ্যে কলাগুলো ভাগ করা হয়েছে না 4টে, তাহলে এখানে আমরা 4 সংখ্যাটা বসিয়ে দেব। দেখো এই ক্ষেত্রে তোমাদের ভাগ করার ক্ষেত্রে নামটা কিন্তু জানা খুব জরুরি, তাহলে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি মুখে মুখে হয়ে যাবে উত্তর বার করাটা। এক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে 4 9 36 হয়, তাহলে এখানে আমাদের কটা কলা হবে না 9টা, এক একটা হনুমান 9টা করে কলা পায়। এবার যারা পারছো না বা আরও ভালো করে ডিটেলসে দেখতে চাইছো তাদের জন্য কিন্তু আমি ভাগটা করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমরা যদি 4-এর নামটা পড়ি তাহলে দেখতে পাবো যে 4 9 36 হয়, তাহলে আমাদের ভাগফল কত বেরোলো না 9। এরপর 4-এর দাগের অঙ্কে দেখো কয়েকটা চাকার ছবি দেওয়া আছে। এখানে বলা হয়েছে একটি গাড়িতে ড্যাশটি চাকা লাগে। আমরা সবাই জানি বেশিরভাগ ক্ষেত্রেই একটা গাড়িতে 4টি করে চাকা লাগে। 44টি চাকা কটি গাড়িতে লাগানো যাবে আমাদের সেটাই কিন্তু এখানে বার করতে হবে, কারণ ছবিতে 44টি চাকারই কিন্তু ছবি দেওয়া আছে। এরপর দেখো 44কে যদি 4 দিয়ে ভাগ করা যায় তাহলে কিন্তু ভাগফল হবে 11, তাহলে 11 হবে উত্তর। তাহলে এখানে কি লিখবে না 11টি গাড়িতে লাগানো যাবে। তো এই ক্ষেত্রে দেখো তোমাদের ভাগটা করে দেখানো আছে, তাহলে আমি আলাদাভাবে করে দেখালাম না। এরপরে কি বলা আছে দেখে নেওয়া যাক। এরপর দেখো 44কে 4 দিয়ে ভাগ করলে যে 11 ভাগফল বেরোচ্ছে সেটাকে কিন্তু তোমাদের এখানে কাঠির সাহায্যে করে দেখানো হয়েছে। প্রথমে 44টাকে দেখানো হয়েছে, দেখো 4টে জায়গায় 10টা করে কাঠি আছে, আর তারপর দেখো 4টে কাঠি আলাদা করে রাখা আছে। তারপরের যে ঘরটা দেওয়া আছে সেখানে দেখো ছকগুলোতে 10টা করে রাখা আছে আর তার পাশে একটা করে রাখা আছে। এইরকমভাবে চারবার করা হয়েছে এবং শেষে 44কে 4 দিয়ে ভাগ করে দেখানো হয়েছে, সেটাতে উত্তর হবে অর্থাৎ ভাগফল হবে 11, আর সেখানেও কিন্তু 11টা কাঠির সাহায্যে দেখানো হয়েছে, প্রথমে 10টা কাঠি আর তারপর একটা কাঠি। এর পরের পৃষ্ঠায় আমরা একেবারে 2 নম্বর অঙ্কতে চলে যাব, তার কারণ 1 নম্বর অঙ্কটা করে দেখানো আছে। 2 নম্বর অঙ্কতে দেখো বলা হয়েছে এবার শিশু দিবসে আমাদের স্কুলের প্রধান শিক্ষক আমাদের 210টি লজেন্স দিয়েছেন। আমরা প্রত্যেকে দুটি করে লজেন্স নিয়েছি। সেই দিন আমরা ড্যাশ জন স্কুলে এসেছিলাম। তাহলে এটা আমরা কি করে বার করব সেটার জন্য বলা হয়েছে 210কে 2 দিয়ে ভাগ করতে। তাহলে এখানে যদি 210কে 2 দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল বেরোবে কিন্তু 105। সেই অঙ্কটা আমরা একটু দেখে নেব করে। ভাগের অঙ্ক করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, ভালোভাবে কিন্তু তোমাদের নামটা জানতে হবে। এই ক্ষেত্রে তাহলে দেখা যাক 210কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে না, দেখো এখানে 2 একে 2 হয়ে গেল, এরপর আমরা 1 নামিয়ে দেব। এবার এই একটা দেখা যাচ্ছে কি হচ্ছে না 2-এর থেকে কম, তাহলে আমাদের 5 থেকে 0টা নিতে হবে, সেটা তো আমরা যে কোনোভাবে নিতে পারবো না। তাহলে সেটার ক্ষেত্রে নিয়ম কি না আমাদের ওপরে 0 বসাতে হবে, অর্থাৎ ভাগফলের জায়গায় 0 বসাতে হবে, তারপর আমরা এই শূন্যটাকে নামাতে পারবো। তাহলে এখানে কি হয়ে গেল 10। এরপর আমরা যদি নামতা পড়ি দেখা যাবে যে 2 5-এ 10 হয়, তাহলে কি হলো না ভাগফল হয়ে গেল 105।
এখানে তাহলে আমরা লিখব 105 জন স্কুলে এসেছিলাম। এরপর দেখো 210কে কার্ডের সাহায্যে তিন রকমভাবে দেখানো হয়েছে। প্রথম ক্ষেত্রে কি করা হয়েছে না 100 আর 100 মিলিয়ে হয়েছে 200 এবং তারপর 10-এর একটা কার্ড নেওয়া হয়েছে, তাহলে এটা হয়ে গেল 210। তারপরের ক্ষেত্রে দেখো 100 100 করে দুটো কার্ড নেওয়া হয়েছে, তাহলে এখানে হয়ে গেল 200, আর 10-এর জন্য কিন্তু একের কার্ড 10টা নেওয়া হয়েছে। তারপরের ক্ষেত্রে দেখো একটা ঘরে 100-র একটা কার্ড আর 5টা একের কার্ড নেওয়া হয়েছে, তাহলে কি হলো 105। তারপরের ক্ষেত্রেও কিন্তু পরের ঘরটাতে একই রকমভাবে 100-র একটা কার্ড এবং 5টা একের কার্ড নেওয়া হয়েছে, তাহলে এই ক্ষেত্রেও হলো 105। তাহলে 105 আর 105 যদি যোগ করা হয় তাহলে কি হবে না 210। তারপরের ক্ষেত্রে দেখানো হয়েছে সেটাকে ভাগ করে, এখানে কিন্তু 105-এর কার্ডের সংখ্যা সেটা এখানে করে দেখানো হয়েছে এবং পাশের ঘরটাতে আমরা কি লিখে দেব, যেটা ভাগফল বেরিয়েছে অর্থাৎ 105। এরপর দেখো তিনের দাগের অঙ্কতে বলা হয়েছে 3 দিনে 360টি মাটির হাঁড়ি তৈরি হলে একদিনে কটি হাঁড়ি তৈরি হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করে অঙ্কটা করতে হবে সেটা বলা আছে, অর্থাৎ 360কে আমরা 3 দিয়ে ভাগ করব। এই ক্ষেত্রে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল কিন্তু হবে 120। তাহলে চলো অঙ্কটা দেখে নিই করে। তাহলে এখানে আমরা তিনের নামটা পড়তে শুরু করব। 3 একে 3 হয়ে গেল, তারপর দেখো 6টা নেমে যাবে, তাহলে 3 2 6 হয়। তারপর দেখো শূন্যটা নেমে যাবে, তাহলে কি হবে 3 0 0, তাহলে উত্তর কি হয়ে গেল না 120। তাহলে এখানে আমরা শূন্যস্থানে কি লিখব না 120টি হাঁড়ি তৈরি হয়। এরপর দেখো 360কে কতভাবে আমরা কার্ড দিয়ে প্রকাশ করতে পারি সেটা এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে 360কে 3 দিয়ে ভাগ করে যে উত্তরটা বেরোয় অর্থাৎ 120, সেটাকে কার্ডের মাধ্যমে প্রকাশ করা হয়েছে এবং শূন্যস্থানে আমরা তাহলে কি লিখব না 120 লিখে দেব। এরপর দেখো চারের দাগের অঙ্কে বলা হয়েছে একটি গ্রামের প্রত্যেক পরিবারকে 2 কেজি চাল দেওয়া হয়, মোট 300 কেজি চাল পাঠানো হলো। তাহলে এখানে তোমাদেরকে বার করতে বলা হয়েছে ড্যাশটি পরিবার চাল পেল। তাহলে আমরা কি করব না এই ক্ষেত্রে 300কে 2 দিয়ে ভাগ করব, যেহেতু 2 কেজি করে চাল পায় বলেছে, তাহলে 300কে 2 দিয়ে ভাগ করলে হয় 150। তাহলে আমরা এখানে কি লিখব না 150টি পরিবার চাল পেল। এখানে আমি ভাগটা মুখে বলে দিলাম, কিন্তু আমি তোমাদেরকে এই অঙ্কটা করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো 2 একে 2 হয়েছে, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1 থাকে, তারপর 5 থেকে 0 নেমে হয়েছে 10, তাহলে 2 5 10 বসে গেছে, তারপর 0 নেমেছে, 2 0 0 হয়েছে। এখানে উত্তরটা মিলে গেছে আর আমাদের ভাগফল কত বেরিয়েছে না 150। এরপরে দেখো এখানে হাতে কলমে কাজ করতে বলেছে কার্ড দিয়ে। তাহলে এখানে 300কে আমরা দুরকমভাবে লিখতে পারি। এক জায়গায় আমরা 100 100 100 করে তিনবার তিনটে কার্ড নেব, তাহলে 300 হয়ে গেল। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি করতে পারি, দুটো 100-র কার্ড নিলাম এবং বাকি 10টা 10-এর কার্ড নিলাম, তাহলে এক্ষেত্রেও কিন্তু আমাদের 300 হয়ে যাবে। এরপরে দেখো 300কে 2 দিয়ে ভাগ করলে আমাদের কি বেরিয়েছিল না 150। তাহলে আমরা 150কে কিভাবে কার্ডের মাধ্যমে প্রকাশ করব না একটা 100-র কার্ড নিলাম আর বাকি 5টা 10-এর কার্ড নিলাম, আর এইখানে শূন্যস্থানে কি বসাবো না 150। এর পরের অঙ্ক অর্থাৎ একের দাগের অঙ্কেতে বলা হয়েছে রবীন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে প্রত্যেক ছাত্রকে 3টি করে বই দেওয়া হলো, মোট 450টি বই দেওয়া হলো। ওই বিদ্যালয়ে ড্যাশ জন ছাত্র আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব না 450কে 3 দিয়ে ভাগ করব। 450কে 3 দিয়ে ভাগ করলে হয় 150 ভাগফল, অর্থাৎ এটাই হবে উত্তর। তাহলে তোমরা এই শূন্যস্থানে কি লিখবে না 150। এরপর এই 150কে আমরা কার্ডের মাধ্যমে প্রকাশ করব। তাহলে কি করব না প্রথমে আমরা একটা 100-র কার্ড নেব এবং বাকি 5টা 10-এর কার্ড নেব, তাহলে আমাদের 150 হয়ে যাবে এবং আমরা তারপরের যে শূন্যস্থান আছে সেখানে আমরা 150 এই সংখ্যাটা লিখে দেব। এরপর দুইয়ের দাগে দেখো বলা হয়েছে 310কে 2 দিয়ে ভাগ করার কথা। এখানে ভাগ করলে ভাগফল বেরোবে 155। তাহলে চলো অঙ্কটা আমরা করে দেখে নিই। দেখো এখানে 2 একে 2 বসবে, তাহলে 3 থেকে 2 বাদ দিলে থাকে 1, 1 বসে গেল, 5 থেকে 1 নেমে যাবে, তাহলে হয়ে গেল 11। এবার আমরা দুইয়ের নামতা পড়লে দেখব 2 5-এ 10 হয়, তাহলে 10 বসলো নিচে। এরপর দেখো 11 থেকে 10 বাদ দিলে থাকে 1 এবং 5 থেকে 0 নামলে হয়ে গেল 10। তাহলে এই ক্ষেত্রে আমরা 2 5 10 বসালে কিন্তু অঙ্কের উত্তর মিলে যাবে আর আমাদের ভাগফল কত হবে না 155। এরপর তিনের দাগে 120কে 3 দিয়ে ভাগ করার কথা বলা হয়েছে, এখানে ভাগফল হবে 40। তাহলে চলো ভাগটা করে দেখে নেওয়া যাক। এখানে দেখো 3 4-এ 12 হয়, তারপর 5 থেকে 0 নেমে গেল, তাহলে 3 0 0। এখানে তাহলে ভাগফল কত বেরোলো না 40। এরপর আমাদের বইয়েতে 120কে দুরকমভাবে কার্ডের সাহায্যে প্রকাশ করতে বলেছে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা একটা 100-র কার্ড এবং দুটো 10-এর কার্ড নিলে 120 হতে পারে। তারপরের ক্ষেত্রে আমরা একটা 100-র কার্ড নেব, তারপর একটা 10-এর কার্ড নেব, তাহলে কি হলো না 110 হলো। আর বাকি 10 যোগ করার জন্য আমরা 10টা একের কার্ড নেব, তাহলে হয়ে গেল আমাদের 120। এরপর আমরা চলে যাব চারের দাগের অঙ্কে। এখানে 150কে 5 দিয়ে ভাগ করার কথা বলা হয়েছে, তাহলে আমাদের উত্তর হবে কিন্তু 30। তাহলে সেই অঙ্কটা আমরা একটু দেখে নিই। তো এই ক্ষেত্রে দেখো আমরা 5-এর নামতা পড়বো, 5 3 15 হয়, 5 থেকে 0 নেমে যাবে, তাহলে 5 0 0 হয়ে গেল, তাহলে ভাগফল কত বেরোলো না 30।
এরপর তোমাদের 150কে কার্ডের মাধ্যমে দেখাতে বলা হয়েছে দুরকমভাবে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি করতে পারি যে একটা 100-র কার্ড নিলাম এবং বাকি 5টা 10-এর কার্ড নিলাম, তাহলে হয়ে গেল 150। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা একটা 100-র কার্ড, 4টে 10-এর কার্ড এবং 10টা 1-এর কার্ড নেব, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমাদের 150 মিলে গেল। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।